রাত 10টা বাজে। চাঁদটা হালকা মেঘে ঢাকা। গ্রামের সবাই তখন ঘুমিয়ে পড়েছে। তবে কেবল একটি ঘরে আলো জ্বলছে, মধ্যবয়সী শিক্ষক হাফিজ স্যারের ঘর। তার চোখে ঘুম নেই, কারণ আজ সকালেই খোকন হারিয়ে গেছে। তেঁতুলতলা মাঠ থেকে আর ফিরে আসেনি। খোকন ওর বন্ধুদের সাথে ফুটবল খেলছিল। বিকেল 5:30টার দিকে ও একাই বল খুঁজতে গিয়েছিল তেঁতুল গাছটার পেছনে। তখন থেকেই নিখোঁজ। এই তেঁতুল গাছটা নিয়ে গ্রামের একটা কুৎসিত বিশ্বাস আছে। লোকজন বলে, এটা ডাকিনীর গাছ। মাঝে মাঝেই এই গাছের আশপাশে কুকুর ডাকে, বাতাস যেন থমকে যায়, আর গাছের ছায়ায় কিছু নড়তে থাকে। হাফিজ স্যার এসব বিশ্বাস করেন না, তবুও আজ মনে মনে অস্বস্তি বোধ করছেন। হঠাৎ বাইরে কিছুর আওয়াজ, থাপ থাপ থাপ। তিনি জানালা দিয়ে তাকালেন। আলো আধারিতে একটা ছায়ামূর্তি দেখা যাচ্ছে, মানুষের মতো, কিন্তু যেন পা নেই মাটিতে, শুধু ভেসে ভেসে চলছে তেঁতুল গাছের দিকেই। হাফিজ স্যার কাঁপতে কাঁপতে দরজা বন্ধ করে দিলেন। মনের ভেতর শুধু একটাই কথা, তেঁতুলতলায় কিছু আছে, সত্যিই কিছু আছে।